আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল আলিম মিয়া একদিন তার সবজি বাগানে কাজ করতেছিলেন। এমনি সময় মসজিদের ইমাম সাহেব সবজি বাগানের পাশ দিয়ে যাচ্ছিলেন। ইমাম সাহেবকে দেখার পর আব্দুল আলিম মিয়া বললেন,
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি করতেছেন?
এই টুকটাক কিছু করতেছি রে আল্লাহ, বুঝুন না কি আল্লাহ চাই করে কিছু করি আর যদি আল্লাহ দেয় আর
ও মাশাআল্লাহ, শাকসবজি তো ভালো হয়েছে দেখা যায়।
যে আছেন নি আপনি? ভালো আছেন আপনি?
এই তো আন্না তো আছি ভালা।
কোন কোনায় গেছেন আপনি?
এই তো গেছিলাম একটু মসজিদে, নামাজ হরাই আইতেছি, না এই সময় আমরা দেবো ইচ্ছা
আল্লাহ ভালো রাখেন। আমরা দোয়া দায় করিয়েন, আমরা দোয়া করিয়েন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আন্না করি না করলে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আব্দুল আলিম মিয়ার সাথে কথা শেষে যাওয়ার পথে ইমাম সাহেবকে দেখে বখাটে রকি সালাম দিল,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম।
কিন্তু ইমাম সাহেব সালামের উত্তর না দিয়েই মন খারাপ করে চলে গেল। তারপর বখাটে রকি বলল,
বুঝলাম না, হুজুরে সালাম দিলাম, সালাম লইল না কে, ঘটনা কি? এ যাজ্ঞা গান গাইতে গাইতে যাই। আজ এই নিশ্চিত মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে।
ইমাম সাহেব মসজিদে যাওয়ার পথে ইসমাইলের সাথে দেখা হওয়ার পর
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
কত নাই গেন?
বাড়িতে যাইতেছি, ছোট্ট মোটো চাকরি মাকরি এখানে আছে এই আর কি, বুঝছেন তো?
আচ্ছা আচ্ছা,
ভালো আছেন কেন?
আছি, আপনাকে তো আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা দোয়া করি না রে।
আচ্ছা ইনশাল্লাহ করি আমি।
আচ্ছা ঠিক আছে, তো যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
যাওয়ার পথে আবার বখাটে রকির সাথে দেখা হলো, কিন্তু আজকেও হুজুর সালামের উত্তর দিল
আসসালামু আলাইকুম।
আরে আল্লাহ, আরে আল্লাহ, যুবক লাইনের কেন তো অধপতন হয়েছে, সালাম গয়া কেন ঠিক করে দিতে পারে না।
না।
আল্লাহ তুমি এদেরকে সঠিক পথ দেখাও।
ঘটনা কি আমি বুঝলাম না। হুজুরে কাইল্লা সালাম দিলাম সুন্দর করে, সালাম উত্তর লইল না। আজ যা সালাম দিলাম সালামের উত্তর লইল না। হুজুর কি আমার উপর নারাজ নাকি? এ যাক গা, দেখা যাক। কোন পাকে পালাইয়া গেল পাইলাম না রে।
হাইয়া আলাস সালাহ।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন নি?
হুজুর আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কিন্তু আল্লাহ কেন দোয়া দায় করি না, অসুস্থ মানুষ তো, এর লেগে কষ্ট করি বেশি, কেন দোয়া করি না আল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহ আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখুক, আমি এটাই দোয়া করি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
কেমনে রাখি গো তোর মনুয়া। আসসালামু আলাইকুম হুজুর, এদিকে আইন। সমস্যা কি, আজ তিন চার দিন ধরে আমরা সালাম দিতে আসছি, আপনার সালামের উত্তর লন না, আল্লাহ কি ইচ্ছে আপনার?
বাইরে আপনার লগা আর কোনো শত্রুতা নাই রে ভাই, আপনার সালামের উত্তরে কেন দিতাম? আপনার লগা আজ যে দুই তিন দিন দেখা হয়েছে, আপনি এক হয়েছে গান গাইতে গাইতে যাইতেছেন, হেয়ার হচ্ছে আবার আপনার সালাম গাওয়াটা কেন সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, এটা কোনো সালামের কাতারে তো হয় না। আল্লাহ রাসূল কইছে যে সালাম দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। আনান্নে হে জায়গাত যে সালামটা দিছেন, এ সালামের কোনো অর্থই তো হয় না। তার নে এবার নিজে বিবেক খাড়াই কন আপনার সালামের উত্তরটা কেন দিই?
তা আপনি আমার শিখাই দিবেন তো, না হলে সামনে একটা কিছু কইবেন বা যে খাড়াইবেন। আমরা তো আমরা তো আপনার করে দিয়ে শিখি কিছু।
তাইলে আন্নান সালাম শিখবেন ইনশাআল্লাহ।
যে
নান লগা হরেন আসসালামু
আসসালামু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার একসাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। এ সব সময় এ মিলে এ মিলে সালাম দিবেন ইনশাআল্লাহ।
এই মিলে শিখে দিলে তো ভালো লাগে, কথা বুঝেন না? আমরা তো শিখতাম আপনার কথা, কথা বুঝছেন নি?
আন্নের চাইলে আন্নারা হে দুই তিন দিনই কইতাম আইতাম, কিন্তু কইনো কিল্লাই, যাতে আন্নে বিষয়টা একটু চিন্তা করেন যে এতদিন সালাম দিলাম কিল্লু তো দিল না, এটা লই জান আন্নার মনে এক না আগ্রহ জিজ্ঞাসা জান আপনারা এই বিষয়টা গভীরভাবে জানতেছেন আপনার। আন্নারা অনেক কথাই কইছি এতক্ষণ, মনে কিছু নিয়েন না, আন্নার ভালো লাগে কইছি। তান্নার কাছে শেষ একটা নসিহত আছে, আপনি ইনশাল্লাহ আজ ধরে হাসক তো নস কালাম হবেন, কি বলেন?
ইনশাল্লাহ,
আর এই যত সব উল্টা উল্টা চলনি, এই আড্ডা ফাড্ডা এরকম গান বাজনা এগুলো আপনি বর্জন করবেন। ওয়াদা করতেন হারান তান লাগে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আল্লাহ আপনারা দিনের লাই কবুল করক, দোয়া করি ভাই। আসি ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।